হ্যালো গাইস, আজকে একটা নতুন মিশনে বের হয়েছি। তোমরা অনেকে কমেন্টে বলতেছ ভাই সাইকেলে একটা ইঞ্জিন লাগাও, তাই ভাবলাম দেখি ছোট একটা ইঞ্জিন মেলে কিনা। আমি এই সাইকেলটিতে একটি ডিসি মোটর সেট করেছিলাম। এই মোটরটি স্পিড অনেক কম ছিল, শক্তি অনেক বেশি ছিল, কিন্তু স্পিড অনেক কম ছিল। তাই আজকে একটি ইঞ্জিনের খোঁজে আমি যাব ধোলাইখাল। আজকে আমি যাব বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত জায়গা ধোলাইখাল, যেখানে পুরাতন গাড়ির পার্টসপাতি, মোটরসাইকেলের ইঞ্জিন এবং ডিসি মোটর সবকিছু পাওয়া যায়। যেই ভাবনা সেই কাজ, রওনা দিলাম ধোলাইখালের উদ্দেশ্যে। আমি খুঁজতেছি ছোট একটি ইঞ্জিন যেটা সাইকেলের সাথে ভালোভাবে সেট আপ করা যায়। দুপুরের দিকে বের হয়েছি, রোদটা একটু বেশি ছিল, তবুও ভালো লাগছিল, রোদটা টের পাচ্ছিলাম না। ধোলাইখাল আমি কিভাবে পৌঁছাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে আমার সাথে কি কি ঘটে তা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে, আর আমি ইঞ্জিনটা পাই কিনা তাও দেখতে পারবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তোমরা জানো আমি একটি কোম্পানিতে চাকরি করি, এখানে বিভিন্ন ধরনের গাড়ির পার্টসপাতি পাওয়া যায়, কিন্তু অনেক খোঁজার পরও আমি একটি ইঞ্জিন পেলাম না। তাই আজকে আমি ধোলাইখালের দিকেই যাচ্ছি। প্রথমে উঠবো একটি অটোতে, অটো দিয়ে আমি সোজা যাব ডেমরা স্টপ কোয়ার্টার। অটোতে বসে ভাবছিলাম যদি ইঞ্জিনটা পাই তাহলে সাইকেলটির সাথে একটি বড় এক্সপেরিমেন্ট হবে। ডেমরা নেমে উঠলাম একটি লেগুনাতে। লেগুনা একটু বেশি ভিড় ছিল, পাশের লোকটা গেমে একাকার, তবুও মনের ভিতর একটা আনন্দ কাজ করছিল। লেগুনা দিয়ে সোজা যাব আমি যাত্রাবাড়ি পর্যন্ত।
তারপর যাত্রাবাড়ি থেকে উঠলাম রিক্সায়। এই রিক্সা থেকে শুরু হলো আমার ধোলাইখালের শেষ ধাপ। রিক্সা থেকে নেমে ঘুরে দেখবো আশেপাশের দোকানগুলো। আগে এই জায়গায় কখনো আসা হয়নি, তাই মনের ভিতর কেমন জানি লাগছিল। ধোলাইখালে ঢুকেই মনে হচ্ছিল আমি যেন যন্ত্রের জগতে এসে পড়েছি। চারপাশে শুধু মোটর, মেশিন, ইঞ্জিন, পুরনো যন্ত্রপাতির দোকান। আমি কোনো দোকানে ঢুকিনি, শুধু হেঁটে হেঁটে দেখছিলাম কি কি জিনিস পাওয়া যায় এখানে। একজনকে জিজ্ঞেস করলাম পুরনো বাইকের ইঞ্জিন কোথায় পাওয়া যায়। সে বলল একটি দোকান আছে, সেখানে পাওয়া যায়, কিন্তু আজকে সেই দোকানটি বন্ধ। তাই আমি দেরি না করে আবার হাঁটতে শুরু করলাম আরও নতুন কিছু দোকানে। দেখা যাক আমার ইঞ্জিনটা পাই কিনা।
আজকে এখনো কিছু কেনা হয়নি, কারণ আমি বুঝে নিতে চাচ্ছিলাম কোথায় কি পাওয়া যায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমার ইঞ্জিনের সন্ধানটি পাইনি। দেখি আরেকটি সামনে কাউকে জিজ্ঞেস করে আমার ইঞ্জিনটির খোঁজ দিতে পারে কিনা। তোমরা যদি জানো কোন দোকানে ভালো মোটর সাইকেলের ইঞ্জিল পাওয়া যায় তাহলে কমেন্টে জানাও। ওনাকে বলার পর উনি বলছিল এখানে ইঞ্জিল পাওয়া যায় না, আমাকে বংশাল যেতে হবে। আমি বলছিলাম আমার পুরনো ইঞ্জিল লাগবে, উনি বলছিল বংশাল তো নতুন ইঞ্জিল পাওয়া যায়। তাই আজকে মনে হয় আর ইঞ্জিলটা কিনা হলো না। পরের আরো একটি ভিডিওতে আমি ভালোভাবে খোঁজ নিয়ে তারপর আসবো মোটরসাইকেলের ইঞ্জিল কোথায় পাওয়া যায়। তোমরা যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছো, বিভিন্ন ধরনের গাড়ি, ইঞ্জিন চালিত গাড়ি, মোটর চালিত গাড়ি যদি তৈরি করা ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে গাড়ি আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা ভিডিও দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে কেউ লাইক দিতে ভুলবে না।